আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। এবার দুইশো আটাশি বার দুইশো আটাশি বার আপা আপা বলে বিশ্ব রেকর্ড করা তানভীর কায়সার নিউ ইয়র্ক প্রবাসী এবার বাটে পড়ে গেছেন। সে আওয়ামী লীগের বাটেই পড়ছে, তার দলের বাটে সে নিজেই পড়ছেন। দুইশো সাতাশি বার আপা বলা, চিন্তা করা যায়? এই সমস্ত চাটুকারিতার কারণে আজকে বাংলাদেশ আওয়ামী লীগের এই দুরবস্থা। এই সমস্ত চাটুকাররা আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার চতুর্পাশে ঘিরা, তারা এই আপা ম্যাডাম ডাইকা তার এই সর্বনাশটা করছে। সেই চাটুকার তানভীর কায়সার একজন নিউ ইয়র্ক প্রবাসী, সে কট খাইছে, এখন সে কাঁদছে, বিধি তুমি বলে দাও আমি কার। এখন সে কার সেটা নিয়ে চিন্তায় আছে। তো ফোন আলাপ ভাইরাল করা সেই আওয়ামী লীগ নেতাকে বহিষ্কার করা হয়েছে। নিউ ইয়র্ক মহানগর আওয়ামী লীগের জ্যাকসন হাইট ইউনিটের সাধারণ সম্পাদক তানভীর কায়সারকে বহিষ্কার করা হয়েছে। বলা হয়েছে, বারোই সেপ্টেম্বর শেখ হাসিনার সাথে ফোন আলাপের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ফোন আলাপ ছড়িয়ে দিয়েছেন তানভীর নিজেই। যদিও অনেকে অনেক রকমের মন্তব্য করতেছেন, কেউ বলতেছেন শেখ হাসিনা নিজেই ফোন আলাপটা ভাইরাল করছেন, তো আওয়ামী লীগের পক্ষ থেকে এখন তারা বলতেছেন যে এটা তানভীর কায়সার নিজেই নাকি এই ফোন আলাপটা ভাইরাল করছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ায় দিছেন। তো এখন কতটা সত্য এটা তারাই ভালো বলতে পারবেন বিষয়টা, যে দুই পক্ষই বলতে পারবেন যে আসলে কে ভিকটিম এটার। এখন তানভীর কায়সার কি বলির পাঠা হইতেছে কি না এটাও হইতে পারে। বিএনপির পক্ষ থেকে দাবি করতেছে যে এই ফোন আলাপগুলা অলরেডি শেখ হাসিনা নিজেই ভাইরাল করতেছে, ভাইরাল করে দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্য উনি এই সমস্ত ফোন আলাপ বা এই সমস্ত বার্তাগুলা সে দিচ্ছে সাধারণ মানুষের কাছে, দেশে একটা বিশৃঙ্খলা তৈরি করার জন্য। এটা বিএনপির ভাষ্য। আর আওয়ামী লীগ বলতেছে যে তানভীর কায়সার এই ফোন আলাপটা ভাইরাল করছে। শুধু তানভীর কায়সারের না সাথে না, ইতিমধ্যে আরও কিছু বেশ কিছু ফোন আলাপ ভাইরাল হইতেছে, যেগুলা নাকি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার নেতাকর্মীর সাথে ফোন আলাপে যেগুলোই করছে, অনেকগুলো ফোন আলাপই ইতিমধ্যে ভাইরাল হয়েছে। তো এই তানভীর কায়সার কি বলির পাঠা হইল কি না বুঝতে পারতেছি না। তো যেটাই বলা হয়েছে যে তানভীর কায়সার নিজেই ভাইরাল করছে। নিউ ইয়র্ক মহানগর আওয়ামী লীগের সভাপতি রফিকুর রহমানের একটি লিখিত আদেশে তানভীর কায়সারকে বহিষ্কারের আদেশটি জানানো হয়েছে। বহিষ্কার আদেশে উল্লেখ উল্লেখ করা হয়েছে, বারবার সতর্ক করা সত্ত্বেও তানভীর কায়সার বাংলাদেশ আওয়ামী লীগ দলের নীতি, আদর্শ, চেতনা এবং মূল্যবোধ বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত থাকায় তাকে দলীয়ভাবে বহিষ্কারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রফিকুল আলম বলেছেন যে বারোই সেপ্টেম্বর ফোন আলাপটি শেখ হাসিনাকে হেয় করার জন্য প্রকাশ করা হয়েছে। এমন অপরাধমূলক কর্মকাণ্ড জড়িত থাকার ব্যক্তির দলে থাকার অধিকার নেই। নিউ ইয়র্ক নেতার কর্মীদের সিদ্ধান্তে তাকে বহিষ্কার করা হয়েছে। এই তানভীর কায়সার যখন নাকি আমেরিকায় যায়, ওখানে গিয়ে উনি রাজনৈতিক আশ্রয় নিয়েছিলেন যে আওয়ামী লীগের হাতে উনি নির্যাতিত। তো ওই নির্যাতিত বইলা সে ওইখানে গিয়া রাজনৈতিক আশ্রয় নিয়েছিলেন। নেওয়ার পরে এই তানভীর কায়সারের সাথে এরকম ঘটনাটা ঘটলো। তো ভালো থাকবেন সবাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করবেন। আসসালামু আলাইকুম।